আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম একটা লাইভ ভিডিও নিয়ে। আপনাদের আজকে লাইভে আমি দেখাবো আমার কোয়েল পাখির খামার। তো বন্ধুরা, যারা এখন এখন যুক্ত হন নাই, আপনারা যুক্ত হয়ে যান আমার এই লাইভ ভিডিওতে। আশা করি আপনাদের মাঝে আমি একটা খামার উপস্থাপন করতে পারবো। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। তো আপনারা দেখতেছেন আমার সামনে এগুলো হচ্ছে কোয়েল পাখি, এটা কোয়েল পাখির খাঁচা, এখানে কোয়েল পাখি এবং এগুলো কোয়েল পাখির ডিম। আলহামদুলিল্লাহ, আমার নিজস্ব খামার, আমার পারিবারিক খামার। তো এই খামারে আমার আটশো কোয়েল পাখি আছে। আলহামদুলিল্লাহ, আটশো থেকে এখন আপনার দুশো পাখি ডিম দিচ্ছে। আলহামদুলিল্লাহ, দুশো পাখি থেকে নাইনটি পার্সেন্ট ডিম পাচ্ছি, তাও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমি প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট ডিম পাচ্ছি। দুশো পাখি থেকে আমি একশো সত্তর পিস, একশো আশি পিস আমি ডিম পাচ্ছি আলহামদুলিল্লাহ, আপনাদের অশেষ রহমতে। হ্যাঁ, আমার এদিকে আছে আপনার এগুলো হচ্ছে তিরিশ দিন বয়সী কোয়েল পাখি। হ্যাঁ, এগুলো হচ্ছে তিরিশ দিন বয়সী কোয়েল পাখি। এগুলা দেখেন, এগুলা কিন্তু নিউ প্যারেন্টস উঠতেছে, এখনো কিন্তু প্যারেন্টস হয় নাই। হ্যাঁ বন্ধুরা, এগুলা কিন্তু এখন নিউ প্যারেন্টস, এক মাস বয়সী বাচ্চা। হ্যাঁ, আজকে এদের বয়স তিরিশ দিন, আজকে এদের বয়স তিরিশ দিন। এদের আর দশ থেকে পনেরো দিনের মধ্যে ইনশাল্লাহ ওরা ডিম দিয়ে দেবে। অবশ্যই সচরাচর সব পাখি আপনারা চল্লিশ দিন থেকে ষাট দিনের মধ্যে আপনার তারা ফুল প্রোডাকশনে চলে আসবে, যদি তাদের ম্যানেজমেন্ট আর সঠিক পরিচর্যা করা হয়। তো বন্ধুরা, যদি আপনারা তাড়াতাড়ি যদি ডিম পেতে চান, চল্লিশ পঁয়তাল্লিশ দিনের মধ্যে যদি ডিম পেতে চান, অবশ্যই আপনাদের কঠিন পরিশ্রম এবং পরিচর্যা করতে হবে। আপনাকে পাখিকে টেক কেয়ার করতে হবে, সবসময় চেক করতে হবে পাখির কোনো রোগ ব্যাধি হয়েছে কিনা। কোয়েল পাখিতে রোগ নাই এটা বললে কিন্তু ভুল হবে, অনেকেই দেখি বলে কোয়েল পাখিতে রোগ নাই, এটা সম্পূর্ণ একটা মিথ্যা কথা এবং ভুল কথা। হয়তো যারা বলে তারা হয়তো জানে না কোয়েল পাখিতে কি রোগ আছে বা রোগের ধরে। প্রথমত কোয়েল পাখিকে ভ্যাকসিন করা লাগে, যেটা না করালেও কোনো সমস্যা নাই। হ্যাঁ বন্ধুরা, আমি আবার বলতেছি, ভ্যাকসিন না করালে পাখির কোনো সমস্যা নাই। যদি আপনি রিস্ক না নিতে চান তাহলে ভ্যাকসিন করা নেবেন, এটা আপনার ইচ্ছা।
আমার আমার পিছনে যেগুলো পাখি দেখতেছেন আপনারা, এই পাখিগুলো কিন্তু আমি ভ্যাকসিন করাই নাই। আলহামদুলিল্লাহ আপনারা নিজেরাই দেখুন পাখিগুলো সুস্থ আছে এবং দেখুন খাবার খাচ্ছে, পানি খাচ্ছে, ওড়াউড়ি করতেছে। আজকে তিরিশ দিন বয়স, ওদের গ্রোথ কিন্তু আলহামদুলিল্লাহ ওয়ান টোয়েন্টি প্লাস ওজন, এক একটার ওজন ওয়ান টোয়েন্টি প্লাস। এবার দেখুন তাদেরকে কিন্তু আমি খাবার খাওয়াইছি প্যারাগন কোম্পানির ব্রয়লার আছে একটা সুপার গোল্ড যেটা আছে ওটা, ঠিক আছে। আর আমার এদিকে দেখুন আপনারা, এই যে দেখুন ডিমের পার্সেন্টেজটা দেখুন আপনারা, আমি বলবো না, আপনারা নিজে দেখুন এবং নিজে কম কমেন্ট করে জানান এখানে কত পার্সেন্ট ডিম হতে পারে। আমি বললে হয়তো আপনারা ভুলও বুঝতে পারেন এবং বিশ্বাসও না করতে পারেন। এমনও বলতে পারেন যে আমি ডিমগুলো আগে থেকে রেখে দিছি আপনাদেরকে দেখানোর জন্য। না, আমি আগে থেকে রাখি নাই বন্ধুরা ডিম। দেখুন পাখিরা কিন্তু ডিম পারে এমনই, পুরা জায়গা পাকা, মাঝখানে কাঁচার মাঝখানে কিন্তু এসে তারা ডিম পারে। এদিকে খেয়াল করুন আপনারা, এদিকে লক্ষ্য করুন, ঠিক আছে, এদিকে লক্ষ্য করুন, এই থেকে এ পর্যন্ত ডিম আছে, বাট এদিকে ডিম নেই, আবার এদিকে ডিম নেই। এমনই পাখি ডিম পারে কিন্তু এমন। তো বন্ধুরা, পাখির থেকে তাড়াতাড়ি ডিম পেতে চাইলে পাখিকে টেক কেয়ার করবেন, বেশি বেশি পরিচর্যা করবেন, সঠিক নিয়ম ওষুধ খাওয়াবেন এবং ডেলি তিনবার, একবার দুবার তিনবার পানিটা চেঞ্জ করে দেওয়ার চেষ্টা করবেন। পাখি থেকে কিন্তু ডায়রিয়া বেশি হয়, সাদা চুনা পায়খানা বেশি করে থাকে একমাত্র এগুলো পানি থেকে। আপনারা যদি ডেলি তিনবার পানি চেঞ্জ করে দেন ইনশাল্লাহ আপনাদের পাখির আর কোনো রোগ ব্যাধি হবে না, এটা আমার গ্যারান্টি। তো বন্ধুরা, এইগুলো আজকে ভিডিও এখানে শেষ করতেছি। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক করে যাবেন এবং একটা কমেন্ট করে জানাবেন কার উপকার হলো এই ভিডিওটা। আপনাদের কমেন্ট এবং লাইকের ভালোবাসায় আমি আর একটা ভিডিও নিয়ে আসতে চেষ্টা করব। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।